বৃত্তের ক্ষেত্রফল বের করার কোড বা অ্যালগরিদম দুইটাই কিন্তু অনেক সহজ। আচ্ছা চলো আমরা দেখে নিই এটা ফ্লো চার্টে আসলে কিভাবে আমরা করতে পারি। সো আমরা জানি যে কোনো কিছু ফ্লো চার্ট শুরু করতে হয় আমাদের একটি ওভাল শেপে স্টার্ট লিখে। সো আমি ফার্স্ট একটা ওভাল শেপ দিলাম এবং আমরা আমাদের ফ্লো চার্ট শুরু করার জন্য ভিতরে স্টার্ট লিখে নিলাম। আচ্ছা, স্টার্টের পরে পরবর্তী ধাপে আমাদেরকে ইনপুট নিতে হবে। সো ইনপুট আমাদের কি কি লাগবে? ইনপুটের জন্য খেয়াল করো একটি এরিয়ার ফর্মুলা হচ্ছে পাই আর স্কোয়ার, তাই না? তাহলে পাই আর স্কোয়ার অর্থাৎ আমার পাই এবং আর এর ভ্যালুটাই লাগছে। সো আমরা কি জানি, আমরা কিন্তু ইনপুট হিসাবে পাই নিয়ে নিতে পারি। সো পাইয়ের ভ্যালুটা আমরা জানি 3.14, আমরা এই ভ্যালুটাই নিয়ে নিলাম। আর আমরা আর এর জন্য ইউজারের কাছ থেকে একটা ইনপুট নিয়ে নেব। এই বৃত্তটার ক্ষেত্রে কিন্তু আমাদের আর এর ভ্যালু ছিল 2। সো আমরা আর এর ভ্যালু 2ও দিয়ে দিলাম। এর পরবর্তীতে আমরা কি করব, আমরা একটি ফর্মুলা দিয়ে দিব যেটা আমাদের প্রক্রিয়াকরণে এই অংশেতে পড়বে। সো এটার জন্য আমাদের কিন্তু একটা রেক্টেঙ্গেল শেপ আঁকতে হবে এবং এই রেক্টেঙ্গেল শেপের ভিতরে মূলত আমরা ফর্মুলাটা দিব। ফর্মুলাটা হচ্ছে A is equal to pi r square. আচ্ছা, এইটা যখন হয়ে যাবে তখন মূলত এখানে স্টার্ট করলাম, আমরা ভ্যালু নিলাম। এর পরবর্তীতে আমরা এখানে প্রক্রিয়াকরণে এই ভ্যালুতে এই সূত্র অনুযায়ী আমরা সবকিছু বসিয়ে দিলে আমরা এ কিন্তু পেয়ে যাব। যখন আমাদের এ বেরিয়ে যাবে তখন আমরা